আমার মধ্যে কি এমন আছে যার জন্য আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে, এত পছন্দ করে? অনেকে তো এটাও বলে আমার মধ্যে ওয়াইফ মেটেরিয়াল বলতে কিছুই নাই, তাও কেন আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করলো, কেন এত ভালোবাসে? তো চলো এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করবো কেন এত ভালোবাসে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রথমে আমার বোন পিঠা বানাবে, যার জন্য আমাকে জিজ্ঞাসা করতেছিল আপু তুমি কি কি পিঠা খাবে। আমি দুইটা পিঠা অর্ডার দিয়ে আসলাম আমার বোনের কাছে, বললাম যে আমরা দুজন ঘুরে আসি, এসে তারপরে পিঠা খাবো। এই যে দেখো আমরা দুজন বের হয়ে পড়লাম। তো লিফটে আমি যখনই থাকি তখনই আমার হাজব্যান্ডকে আমি একটু জড়াই ধরি, আমার অনেক ভালো লাগে। ওই যে একটা কথা আছে না, সুযোগের সদ্ব্যবহার করে নেওয়া, তো আমিও সেম কাজটাই করি। যখনই মানুষ থাকে না বা ফাঁকা থাকে রাস্তা টাস্তা, তখন আমার হাজব্যান্ডকে একটু জড়াই ধরে একটা উম্মা দিয়ে দিই, এটা আমার অনেক ভালো লাগে, এটা আমার অভ্যাস, বুঝছো। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ছোট ওই যে দেখো ভ্যান গাড়ির মধ্যে কি সুন্দর করে চিতই পিঠা বিক্রি করতেছে। তো আমার হাজব্যান্ড বললো চলো চিতই পিঠা খাই। আর বাংলাদেশে তো অনেকটাই শীত পড়ে গেছে, শীতের মধ্যে গরম গরম পিঠা কিন্তু খেতে মজাই আলাদা। তাও দেখো চিতই পিঠা একদম গরম গরম, তার মধ্যে অনেক রকমের ভর্তাও ছিল। এখন বলি আমার হাজব্যান্ড কেন আমাকে এত এত ভালোবাসে আর কেন আমাকে বিয়ে করলো। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমার মধ্যে কোনো ধরনের গুণ দেখে নাই, কোনো ধরনের কিছুই দেখে নাই। সে হঠাৎ করে আমাকে দেখলো আর হঠাৎ করে আমার প্রেমে পড়ে গেল, আর হঠাৎ করে একদম প্রেমের মধ্যে হাবুডুবু খেয়ে ডুব দিয়ে একদম আমাকে বিয়ে করে ফেললো। এটাই হলো মেন কাহিনী। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড আমাকে এমনি অনেক ভালোবাসে, আমার মধ্যে কি গুণ আছে না আছে এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, আমাকে এমনি ভালোবাসে। ভালোবাসা আসলে চেহারা, কি গুণ আছে না আছে, ফর্সা কালো এগুলো দেখে হয় না, ভালোবাসা মন থেকে এমনি এমনিই জন্মায়, এমনি হয়ে যায় ভালোবাসা। আমার হাজব্যান্ডের সাথে আমার যখন প্রথম দেখা হয়েছিল তখনই আমার হাজব্যান্ড আমার প্রেমে পড়ে গেছে, তখনই আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে ফেলছে। তার কিছুদিনের মধ্যেই আমাকে বিয়ের প্রস্তাবও দিয়ে দিছে, বুঝছো। আমার হাজব্যান্ড আমাকে এতটাই ভালোবেসে ফেলছিল, মানে আমি জানি না সে আমার প্রতি এমনি কেন পাগল হয়ে গেল, এমনি কেন উইক হয়ে গেল, আমি আসলে কিছুই জানি না। সে শুধু একটা জিনিসই বলে আমাকে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, মানে তখন আর কি। তো এখন তো সে সারাদিনই গুনগুন গুনগুন করে একটা কথাই বলে, আমাকে ছাড়া কোথাও যাইও না, জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। তো এইগুলাই শুধু আমাকে বলে। সে মনে করে কি মাঝে মধ্যে আমি তো অনেক ছোট, হ্যাঁ আমি মনে হয় কোথাও চলে যাব বা কিছু একটা এরকম এরকম ভাবে, বাট সে তো জানে না আমি যে তাকে অনেক অনেক ভালোবাসি, আমিও তাকে অনেক পাগলের মতো ভালোবাসি। তো গাইসে করে গাইসটা আশা করি বুঝতে পারছো যে আমার হাজবেন্ড কেন আমাকে এত ভালোবাসে, এমনি ভালোবাসে কোনো কারণ ছাড়াই। তো এখানে দেখো রাস্তার পাশে আমার হাজবেন্ড আমাকে নিয়ে আসলো, নিয়ে আসে সুন্দর করে হাতে একটা ফুলের কি বলে এটাকে আমি জানি না, গাজরা মাজরা হবে, তো পরাই দিল। আমার অনেক ভালোই লাগলো, দেখো খুবই কি বলবো অনেক রোমান্টিক একটা দৃশ্য ছিল। আমাকে ডাক দিল, ডাক দিয়ে বললো এদিকে আসো। তো আমি আসলাম, তারপরে দেখি আমার হাতে একটা ফুল পরাই দিল। অনেক ভালো লাগলো এই দৃশ্যটা। আমাকে খুশি করার জন্য দামি কিছু লাগে না, আমি ছোটোখাটো জিনিসই অনেক বেশি খুশি হয়ে যাই। আর এই জায়গাটা অনেকে চিনবে, চিটাগংয়ের সিআরবি। তো এখানে আমরা একটু আসলাম, তারপরে তোমাদের একটা সুন্দর একটা দৃশ্য দেখাই আরেকটা। এই যে দেখো একটা ভাই আর একটা আপুকে কি সুন্দর করে হাতে ফুল পরাই দিচ্ছিল। তো এই দৃশ্যটা আমার অনেক ভালো লাগছে, যার জন্য একটু করে ভিডিও করে নিয়েছি।
তো এই যে এখন আমরা একটু বাদাম খাবো, মানে সেই আগের যুগের একটা ভালোবাসা আছে না, রাস্তাঘাটের একটু হাতে ফুল পরায় দেওয়া, একটু বাদাম খাওয়া, একটু এটা খাওয়া, একটু ওইটা খাওয়া। তো আমরা সেটাই করতেছিলাম যে চলো যান আজকে আমরা রেস্টুরেন্টে বা কোনো কিছুর খাবার খাবো না, রাস্তার পাশে টুকটাক একটু খাবো, ঘুরবো ফিরবো দেখবো, এটাই আমরা তাই করলাম। রাস্তার পাশে থেকে দেখো বেল নিয়ে আসছি, বেল বানানো খুবই মজা খেতে, তোমরাও কিন্তু খেয়ে দেখবে, মানে এত মজা, মানে কি বলবো। বাট ধনিয়া পাতাটা একটু বেশি হয়েছিল, তো যাক তাও কিন্তু অনেক মজা ছিল। আমি তো একদম অনেক মজা করে খাচ্ছি, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো আমি একটা বানিয়ে নিয়েছি আর দুটা পার্সেল করে নিয়ে নিয়েছি, বাসায় গিয়ে খাবো আবার যখন খেতে মন চাবে। তো এখানে আমি আমার হাজব্যান্ড জাস্ট সারা রাস্তা বক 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 করতে আছি, দুইজন ইচ্ছা মতো বক বক করতেছিলাম, মানে ইচ্ছা মতো যা বলার বাহিরে। আর গাইস আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর আমাকে আমার হাজব্যান্ডকে কার কার ভালো লাগে তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছো যারা কিনা আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমাদের দুজনের ভালোবাসাটা এত সুন্দর, এটা দেখেও অনেক দোয়া করো, অনেক পছন্দ করো, তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর তোমাদের জন্য দোয়া রইলো। তো গাইস দেখো কলা খাচ্ছি, খাবে? তো আমার হাজব্যান্ড সবসময় গাড়ির ভিতরে কলা রাখে খাওয়ার জন্য। কলা সাথে সাথে খেলে কিন্তু সাথে সাথে শক্তি হয়, কলা খুবই ভালো খাওয়া। তো এর মধ্যে আমরা টুকটাক কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে সুন্দর করে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার বোন পিঠা বানাচ্ছে, অলরেডি কয়েকটা পিঠা বানানো শেষও। তো আমি একটু খেয়ে দেখতেছি, এত মজা হয়েছে, বাট পিঠাটার নাম নাই, মানে নাম আছে বাট আমি জানি না। খাইতে কিন্তু অনেক মজা, শীতকালের মধ্যে আসলে সব ধরনের পিঠাই মজা লাগে কেন জানি। ও আরেকটা কথা, তোমরা অনেকেই বলো যে আমার বোন কি আমার সাথে থাকে সব সময়? হ্যাঁ, আমার বোন সবসময় আমাদের সাথেই থাকে, আমাদের মেয়ের মতো হয়ে, ঠিক আছে। ছোটকাল থেকেই আমি ওকে আমার মেয়ের মতো করে বড় করছি, যেহেতু আমার বাবা মার অনেক অনেক প্রবলেম। তো কি বলবো, আমি যতটুকু পারছি আমার বোনকে আমি আগলিয়ে রেখে রেখে আমার কাছেই রাখছি, বড় করছি। তো এখন আমাদের সাথে আছে, তার কারণ হচ্ছে ভাই আমার বোনের সবই আছে কিন্তু সব থেকেও কিছুই নাই, যার জন্য আমি আমার হাজব্যান্ড আমার বোনের মা বাবা। আশা করি তোমরা বুঝতে পারছো আমি আমার হাজব্যান্ড আমার বোনের মা বাবা। হুম, তো আরেকটা ভিডিওতে আমি সব ক্লিয়ারভাবে বলে দিব, তাহলে আরও বেশি করে ভালো করে বুঝতে পারবে। এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যার জন্য কিছুই বললাম না। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি হলো যে দুধে ভিজানো পিঠা খাচ্ছি বসে বসে সকালবেলা, অনেক মজাই লাগতেছে। তো গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে।